আপনার মনে যদি একটু দয়া থাকে তা ভিডিওটাকে টান দেবেন না বন্ধু। আপনি দেখে যান এই অসহায় মানুষটি কেমন যাচ্ছে। আমাদের তো হাত পা সবই ভালো আছে, সেই ভালো হাত দিয়ে একটি শেয়ার করব এই অসহায় মানুষটির জন্য। ওই ভালো হাত দিয়ে একটি লাইক করে দেবো এই অসহায় মানুষটির জন্য। দেখুন স্টেশনে শুয়ে আছে, জানি না কি খেয়েছে ইনি। তো আমার মন চাইলো এনাকে কিছু খাবার খেতে দেওয়ার মন চাইলো, তাই আমি দুটো খাবার নিয়ে এসে এনাকে খাওয়ানোর জন্য চেষ্টা করছি। তো আপনারা সকলে এসব অসহায় মানুষ কোনোখানে যদি থাকে, কোনো স্টেশনে, কোনো গ্রামে, তো অবশ্যই কিছু কিছু দিয়ে help করবেন। কিছু খাইয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, একটু help করার চেষ্টা করবেন। আমি যতটুকু পারলাম ওনাকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, বাদবাকিটা আপনাদের ওপরে ছেড়ে দিলাম। আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন বন্ধুরা, আর ভালো ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এইটুকুই আশা ভরসা আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে তোমার বাড়িতে কেউ নেই? উনি অনেক দুঃখের সাথে বলল, আমার বাবা মা কেউ নেই। সত্যি, যার কেউ নাই তার স্টেশন আছে, যার কেউ নেই তার গাছতলা আছে। তো এইসব মানুষকে সকলে একটু দেখার চেষ্টা করব। এনাকে আমি বেশি কিছু দিয়ে সহযোগিতা help করতে পারতাম, বেশি কিছু খাইয়েও help করতে পারতাম, কিন্তু না বন্ধু, আমার সামর্থ্য অনুযায়ী আমি খাওয়ালাম। আপনাদের সামর্থ্য অনুযায়ী ভিডিওটাকে শেয়ার করবেন। আর এইসব মানুষকে help করার জন্যে যেসব আমার ভাই কাকারা আমার ফোনপে পয়সা দিচ্ছেন, তাদেরকে বলছি আপনারা দিয়ে যান। এইসব মানুষকে বেশি বেশি করে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যতটুকু পারবেন দেবেন, আর বেশি বেশি করে দেওয়ার আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা হলো ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেলে গিয়েছিলাম, গিয়ে অসহায় মানুষটির দেখা পেলাম। তা বন্ধু, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, মানে ফোন করে জিজ্ঞেস করলেন যে আপনার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান, নাদনঘাট থানা, সাঁকড়া গ্রাম আমার বাড়ি। আমার গ্রাম থেকে মোটামুটি আমি 100 কিলোমিটার দূরে এই ভিডিওটা বানাতে গিয়েছিলাম। তা যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন।